জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। পঞ্চমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং বৃহস্পতি একই রাশিতে আর্দ্রা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। সপ্তম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, তিথি কৃষ্ণা চতুর্থী, গণ দেবাড়ি। মেষ রাশি, কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। নতুন প্রেমের প্রস্তাব বা বিবাহের প্রস্তাব পেলেও সাবধানে এগোবেন। ব্যবসায় প্রতারিত হবার সম্ভাবনা প্রবল।
বৃষ রাশি, ছেলেখেলা মানসিকতায় উচ্চশিক্ষায় বাধা আসবে। কৃতকর্মে অনুশোচনায় হতাশা বাড়বে। ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হতে পারে। বিয়ের যোগাযোগ আসবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নাও হতে পারে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে প্রতিকূলতা থাকা সত্ত্বেও কর্মে অগ্রগতি। সুন্দরী নারীর ছলচাতুরীতে মানহানি হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসায় বিশেষ ভাগ্য পরিবর্তনের যোগ। স্ত্রীর পরামর্শে সম্পত্তির ক্রয় ও প্রাপ্তির সম্ভাবনা প্রবল। কর্কট রাশি, বিলাসবহুল প্রসাধনী ব্যবসায় অধিক লাভের যোগ। তরল সুগন্ধি দ্রব্যের দানে ভাগ্যোন্নতির যোগ। বিপণন সংস্থায় কর্মীদের দূর ভ্রমণ এবং আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের প্রেম প্রণয় শেষে বিবাহে পরিণত হতে পারে। সিংহরাশি, অত্যাধিক লোভী মানসিকতার জন্য বিপদ বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বুঝে গ্রহণ করুন। প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাত পেতে পারেন। ভুলেও ব্যবসায় লগ্নি করবেন না, অর্থ ক্ষতি হতে পারে। কন্যা রাশি, হস্তশিল্প, চারুকলা, ভাস্কর্য শিল্পীদের সুনাম বৃদ্ধির যোগ। কর্মের সুবাদে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। গৃহে আনন্দ উৎসবে প্রচুর লোক সমাগম হতে পারে। মাতৃ উপদেশ মেনে চললে ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা। তুলা রাশি, টেকনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার বিরাট সুযোগ আসবে। শিক্ষার সুবাদে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। আবেগপ্রবণ হলে বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পেতে পারেন।
বৃশ্চিক রাশি। কম্পিউটারে সৃজনশীল কর্মে যুক্ত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। গৃহ নির্মাণের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। ভ্রমণ পিপাসু ব্যক্তিরা দূর বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমনে অশান্তি বাড়বে। ধনুরাশি। উচ্চশিক্ষার যোগ থাকলেও উদাসীনতায় হাতছাড়া হবে। শিল্পপতি ও ব্যবসায়ীদের লগ্নির শুভ সময়। পাকা কথা হয়েও শেষ মুহূর্তে বিয়ে ভেঙে যেতে পারে। লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। মকর রাশি। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। সিনেমা বা নাটকের চুক্তিপত্রে বুঝে স্বাক্ষর করবেন। দীর্ঘদিনের প্রেম প্রণয়ে বাক বিতণ্ডায় ছাড়াছাড়ি হতে পারে। ব্যবসায় অহেতুক অর্থ ক্ষতিতে মানসিক চাপ বাড়বে। কুম্ভ রাশি। প্রসাধনী ব্যবসায় লগ্নিতে অভাবনীয় লাভের যোগ। একাধিক ব্যবসা বাড়ানোর পরিকল্পনা সফল হবে। কর্মক্ষেত্রে বাক বিতণ্ডা এড়িয়ে চলুন, নচেত বড় কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। পথ দুর্ঘটনা থেকে সাবধান। মীন রাশি। মাতৃস্থানীয় ব্যক্তির দাক্ষিণ্যে সম্পত্তি প্রাপ্তির যোগ। গৃহ নির্মাণের সুযোগ ও অর্থের সংস্থান হবে। প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লগ্নিতে অধিক লাভের যোগ রয়েছে। বিবাহের শুভ যোগাযোগ হতে পারে। তারকেশ্বর মন্দিরের ইতিহাস কি?
তারকেশ্বর মন্দির, যা তারকনাথ মন্দির নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বরে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং মন্দিরটিতে তারকনাথ নামে শিবকে পুজো করা হয়। জানেন কি এই মন্দিরের সৃষ্টি কিভাবে? কে এই মন্দিরের প্রতিষ্ঠাতা? আজ জানাব এই মন্দিরের সমস্ত তথ্য। মন্দিরটি রাজা ভারমল্লার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানা যায়, যিনি ছিলেন ভগবান শিবের একজন ভক্ত। স্থানীয় কিংবদন্তি অনুসারে মন্দিরটি একটি শিবলিঙ্গ আবিষ্কারের সাথে সম্পর্কিত, যা একজন গ্রামবাসী খুঁজে পেয়েছিলেন। কথিত আছে যে সতেরোশো উনত্রিশ সালে এই স্বয়ম্ভূলিঙ্গের চারপাশে মন্দিরটি নির্মিত হয়েছিল এবং এটি বাবা তারকনাথ নামে পরিচিত। মন্দিরের সৃষ্টির ইতিহাস কি? কেন এখানে দেশ বিদেশ থেকে ভক্তদের আগমন ঘটে? শাস্ত্রজ্ঞ পণ্ডিত, ঐতিহাসিকদের মত ও প্রচলিত বিশ্বাস অনুসারে ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজার আধিপত্য ছিল। তিনি শিবের পরম ভক্ত ছিলেন। রাজার ভাই ভারমল্ল ছিলেন সংসার ত্যাগী সন্ন্যাসী যোগী। তখন এই বনাঞ্চলের নাম ছিল তারপুর। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করতে। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন। শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। রাজা ভারমল্ল তখন ওই প্রস্তরখণ্ডকে শিবলিঙ্গরূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করার উদ্যোগী হন। কিন্তু অনেক মাটি খোঁড়াখুঁড়ি করেও শিলাখণ্ডের মূল খুঁজে পাওয়া গেল না। এর পরের জনশ্রুতি, সে সময় কোনো এক রাতে রাজার ভাই ভারমল্ল স্বপ্ন দেখলেন স্বয়ং শিব তাকে জানাচ্ছেন যে তিনি তারকনাথ, অর্থাৎ জীবের রক্ষাকর্তা, শিবের একটি রূপ।
তিনি ওই বন থেকে গয়া ও কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন। সুতরাং তাকে তারপুরের জঙ্গল থেকে উচ্ছেদ না করে ওখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। এরপর স্বপ্নাদিষ্ট ভারমল্ল ও মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপুরেই প্রস্তরখণ্ডের ওপর একটি মন্দির নির্মাণের উদ্যোগী হলেন। মুকুন্দ ঘোষকে শিবের সেবা ও পুজো করার ভার দায়িত্ব দেওয়া হয়। তিনি হলেন তারকনাথের প্রথম সেবক। এই জায়গাটির আজকের নাম তারকেশ্বর। বাবা তারকনাথ বা বাবা তারকেশ্বর নামেও পরিচিত। তিনি ভগবান শিবের একটি উগ্র রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল অর্থাৎ বিষ পান করেছিলেন। এই জন্য শিবকে হলধর নামেও ডাকা হয়। তারকনাথ ভগবতী তারার স্বামী। তার শিবলিঙ্গ তারাপীঠ থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি ধীরে ধীরে একটি পবিত্র স্থান হিসেবে গুরুত্ব লাভ করে এবং আজও এটি একটি বিখ্যাত তীর্থস্থান। মন্দিরটি শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং এখানে তারকনাথ রূপে পুজো করা হয়। প্রতি বছর বহু তীর্থযাত্রী এই মন্দির পরিদর্শনে আসেন। ভক্তরা বিশ্বাস করেন যে দুধ পুকুরে ডুব দিয়ে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে জল এনে তারকেশ্বর মন্দিরে বাবার মাথায় অর্পণ করার প্রথাও প্রচলিত রয়েছে। ভক্তদের বিশ্বাস, বাবা তারকনাথ তাদের বিপদ থেকে রক্ষা করবেন। আজকের প্রথম লটারি বিজেতা রিনা সাহা। জন্ম তারিখ এগারো আট উনিশশো সত্তর। জন্ম সময় ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতিকার লগ্নে রবি ও নিচস্থ মঙ্গল থাকায় পারিবারিক জীবনে কিছুটা সমস্যা থাকবে। দ্বিতীয় স্থানে বুধ কেতু থাকায় নিজের বুদ্ধির ভুলে অর্থ ক্ষতির যোগ রয়েছে।
ষষ্ঠপতি এবং নবমপতি বৃহস্পতি চতুর্থে থাকায় শত্রুতার জন্য ভাগ্যহানি ও সম্পত্তি নিয়ে পারিবারিক ঝামেলা হতে পারে। আইনি জটিলতা কাটিয়ে উঠলে তবেই আপনি পৈতৃক সম্পত্তির দখল নিতে পারবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা কৃষ্ণ কদম মজুমদার। জন্ম তারিখ তিরিশ নয় উনিশশো আশি। জন্ম সময় রাত আটটা বেজে তিরিশ মিনিট। জন্মস্থান চট্টগ্রাম, বাংলাদেশ। জাতকের লগ্ন বৃষ, রাশি মিথুন, নক্ষত্র আর্দ্রা, গণ নর। জাতকের লগ্নের দ্বিতীয়াতে চন্দ্র অবস্থান করায় সুললিত বাচনভঙ্গির দ্বারা সকলের মন জয় করতে পারবেন। তৃতীয় নবমে রাহু কেতু থাকায় অনৈতিক সম্পর্ক থেকে ভাগ্যের পরিবর্তন হতে পারে। চতুর্থে শুক্র থাকায় গৃহ পরিবেশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করবেন। পঞ্চমে রবি, বৃহস্পতি এবং শনি অবস্থান করায় উচ্চশিক্ষা ও আধ্যাত্মবাদের প্রতি প্রবল আকর্ষণ থাকবে। বিয়ে বা বিবাহিত জীবন ভালো নয়। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।